আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটি ধানের ক্ষেত। ধানের ক্ষেতটি অনেক সুন্দর এবং অনেক উঁচা হয়েছে। ধানটা দেখায় যে কত বড় লম্বা এবং কি ধানের বাইলগুলাও অনেক ভালো। এই ধানটা কি জাতের হবে আমার জানা নেই, তবে ধানগুলো খুব ভালো। এখন কিন্তু ধানের কালারটা কালো রঙের। এই যে দেখুন আপনারা, কালো রঙের, কিন্তু এই যে ধানে শীষ সাদা হয়ে যাচ্ছে, এক ধরনের রোগ। এটার জন্য কি কীটনাশক ব্যবহার করছে ধান মালিকই জানে, আমার জানা নেই। কিন্তু এই ধানটা খুব সুন্দর বলে আমি এই আপনাদের দেখাচ্ছি এবং দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। আমার কাজই হচ্ছে এই যে আপনাদের সাথে কিছু দেখাবো এবং কি আপনারা যেগুলা ভিডিও ছাড়বেন সেগুলো আমরা দেখব। এই হচ্ছে বন্ধুত্বর মিল মিল আপনারা ছাড়বেন আমরা দেখবো না এমন তো না, আমরা ছাড়বো আপনারা দেখবেন, আপনারা ছাড়বেন আমরা দেখবো। এই হচ্ছে ভিডিও।